ছোটবেলায় মেলা মানেই বুঝতাম এক বিশাল মাঠে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, হাতি, ঘোড়া, লাল নীল চুড়ি, তেলে ভাজা মুড়ি, মুরকি, কদমা বাতাসার সমাহার। মেলার এই ছবিটাই মনের মধ্যে আজও গেঁথে আছে। তাই এখনও যদি কোনো মেলা হয় আর সেখানে যাই, ছোটবেলার সেই স্মৃতিগুলো চোখের সামনে ঝাপসা হয়ে ওঠে। এই আধুনিকতার যুগে প্রযুক্তির স্পর্শে গ্রাম্য মেলা প্রায় বিলুপ্তির পথে। মেলা কিন্তু সত্যি খুব চমৎকার একটা জিনিস। কত কিছু যে পাওয়া যায় তার কোনো ইয়ত্তা নেই। বর্তমান যুগের বাচ্চাগুলোর সাথে মেলার তেমন কোনো পরিচয় নেই। মাঝে মাঝে চিন্তা করি ওরা যে জীবনে কত কিছু মিস করেছে। আমাদের ছোটবেলাটা ছিল একদম রূপকথার মতো। শহরের দিকে এখন আর মেলা বলতে কিছুই নেই, ওই হয় এক বাণিজ্য মেলা, ওইটাতে কি আর গ্রাম্য মেলার স্বাদ পাওয়া যায়? তবে গ্রামেও যে খুব বেশি মেলা হয় তা না। শীতকালে কোনো কোনো জায়গায় পুরনো কিছু ঐতিহ্যকে তুলে ধরার জন্যই এই মেলাগুলো হয়। আমাদের বাড়ি থেকে একটু দূরে এই মেলাটা হয় শীতকালে। তবে এই বছর এখনও মেলা শুরু হয়নি, এটা ছিল গত বছরের করা ভিডিও। আমরা বাসার সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এখন তো সবাই কসমেটিক্সের দোকানে যায় সাজুগুজুর জিনিস কিনতে, কিন্তু আমাদের ছোটবেলাটা সাজুগুজুর জিনিস কেনা বলতে আমরা এই মেলার সময়কেই বুঝতাম। আর হাত ভর্তি করে লাল নীল কাচের চুড়ি কিনতাম। আমাদের মেয়েদের আমরা সাজি বা না সাজি, এই যে সাজুগুজুর জিনিস এগুলো কিনতে খুবই ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই তিনটার দিকে গিয়েছিলাম মেলায়, কিন্তু তাও মাগরিবের আগে পুরো মেলার সব দোকান ঘুরে দেখতে পারিনি। শীতের সিজন যেহেতু খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এই দোকান থেকে সুরাইয়া, সামিয়া, মেয়ে সবার জন্য টুকিটাকি জিনিস কিনছিলাম। মামিও গিয়েছিল, নানি গিয়েছিল, আম্মু গিয়েছিল, আর কি একটা যেন গিয়েছিল। আর এই মেলাটা প্রায় এক মাস ব্যাপী হয়েছিল, কিন্তু আমরা গিয়েছিলাম একদম শেষের দিন। অনেক দোকানই ছিল যারা গোছগাছও শুরু করে দিয়েছে। আর এই যে বেলুন, এগুলো যদি বাচ্চাদের কিনে না দিই তাহলে তো ওদের মনেই হবে না ওরা মেলায় এসেছে। আর নাগরদোলা আমি সবসময় দূর থেকে দেখি, কখনোই আমি উঠি না, আমার ভীষণ ভয় লাগে। আর মেলা মানেই তো বাদাম, মুড়ি, মুরকি, বিভিন্ন রং বেরঙের চিপস, পাঁপড় এইসব। তো এখান থেকে কিছু বাদাম পাঁপড় বাসার জন্যও কিনে নিচ্ছিলাম। নানিও এখানে নানুর জন্য প্যাক করছিল।
যাই হোক, তারপরে আবার বাচ্চারা এই যে ওদের কিছু টয় ছিল এখানে, সেখানে উঠলো। ওঠার পরে আস্তে আস্তে আসলে সন্ধ্যা নেমে গিয়েছিল, আর যেহেতু অনেক বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম তাই আর বেশিক্ষণ থাকিনি। আর এই দোকান থেকে তো আমার আম্মু, নানি এনাদেরকে সরাতেই পারছিলাম না। মানে এখানে যা জিনিস আছে যেটাই নেন না কেন ছোট বড় সব ষাট টাকা। এই জন্য ভীষণ একটা ছাড় পেয়ে সবাই মানে লুফে নিচ্ছে অফারটা। এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর এই বছর মেলায় গেলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।